আসসালামু আলাইকুম আসসালামুয়ান ওয়েলকাম টু লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্স নতুন পার্ট নিয়ে যে সেন্টেন্সগুলো জানলে আপনারা দ্রুত ইংরেজি বলা শিখে যাবেন তো চলুন শুরু করা যাক আলো জ্বলছে দ্য লাইট ইজ অন দ্য লাইট ইজ অন তোমাকে বিদায় গুড বাই টু ইউ গুড বাই টু ইউ এক পর্যায়ে ওয়ান পয়েন্ট at one point যে কোনো সময় <laughs> any time any time তোমাকে যেতে হবে you have to go you have to go তুমি কি পরশুদিন ফ্রি আছো আর you free the day after tomorrow আর you free the day after tomorrow কি মজার how funny how funny আমাকে ভাবতে হবে আই হ্যাভ টু থিঙ্ক আই হ্যাভ টু থিঙ্ক আমার সময় নষ্ট করো না ডোন্ট ওয়েস্ট মাই টাইম ডোন্ট ওয়েস্ট মাই টাইম তুমি মোটা হয়ে গেছো ইউ বিকেম ফ্যাট ইউ বিকেম ফ্যাট এইটা একটা অদ্ভুত ব্যাপার ইটস আ স্ট্রেঞ্জ থিং ইটস আ স্ট্রেঞ্জ থিং আমার হাত ভেজা মাই হ্যান্ডস আর ওয়েট মাই হ্যান্ডস আর ওয়েট বাহিরে যাবেন না ডোন্ট গো আউট ডোণ্ট গো আউট আমাকে লিখতে হবে আই হ্যাভ টু রাইট আই হ্যাভ টু রাইট আমি তাকে ভালো মতোই চিনি আই নো হিম ওয়েল আই নো হিম ওয়েল এখান থেকে দৌড়াও রান ফ্রম হিয়ার ফ ফ্রম হিয়ারি দারুণ বুদ্ধি হোয়াট অ্যান আইডিয়া ফট অ্যান্ড আইডিয়া তুমি কতদিন ধরে এখানে আছো হাও লং হ্যাভ ইউ বিন হিয়ার হাও লং হ্যাভ ইউ বিন হিয়ার পরে কথা বলবো আই উইল থক লেটার আই উইল থক লেটার এটা সরাও মুভ ইট মুভ ইট আবার পড়ো রিড এগেইন রিড এগেইন আমি পরে আসবো আই উইল খাম লেটার আই উইল খাম লেটার আমাকে বলতে হয়েছিল আই হ্যাড টু সেই আই হ্যাড টু সেই এর আগে বিফোর দ্যাট বিফোর দ্যাট কিছু বলো সেই সামথিং সেই সামথিং বাস কাউন্টার কোথায় হোয়াটস দ্য বাস কাউন্টার হোয়াটস দ্য বাস কাউন্টার সময় নির্ধারণ করো সেট দ্য টাইম সেট দ্য টাইম তোমাকে বোঝা খুব জটিল আন্ডারস্ট্যান্ডিং ইউ ইজ ভেরি কমপ্লিকেটেড আন্ডারস্ট্যান্ডিং ইউ ইজ ভেরি কমপ্লিকেটেড সাবধানে চালাও ড্রাইভ সেফলি ড্রাইভ সেফলি এটা মনে রেখো রিমেম্বার দ্যাট রিমেম্বার দ্যাট তুমি আমার সব ইউ আর মাই এভরিথিং ইউ আর মাই এভরিথিং ঠিক মতো কাজ করো ওয়ার্ক প্রপারলি ওয়ার্ক প্রপারলি তুমি আমার থেকে কি চাও What do you want ওয়ান্ট ফ্রম মি do you ওয়ান্ট ফ্রম মি তুমি কি আমার সাথে একমত agree অ্যাগ্রি উইথ মি you অ্যাগ্রি উইথ মি এইটা ইতিবাচক This ইজ পজিটিভ This ইজ পজিটিভ অপচয় না টুথ ওয়েস্ট টুথ ওয়েস্ট তর্ক করা ঠিক না ইট ইজ ব্যাড টু আর্গ ইউ ইট ইজ ব্যাড টু আর্গ তোমাকে বলতে হবে ইউ হ্যাভ টু সে ইউ হ্যাভ টু সে আমি তাকে যেতে দেখেছি আই স হিম টু গো আই স হিম টু গো তুমি কত তারিখে যাবে ফর ডেট উইল ইউ গো ফর ডেট উইল ইউ গো এমন কথা বলো না ডোন্ট সেই দ্যাট ডে দ্যাট আপনার আসন গ্রহণ করুন ঠিক করো ফিক্স ফিক্স ইট ইট আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি আই খাম ফ্রম অস্ট্রেলিয়া আই খাম ফ্রম অস্ট্রেলিয়া চলো রাতের খাবার খাই লেটস হ্যাভ ডিনার লেটস হ্যাভ ডিনার আমার কিছু সমস্যা আছে আই হ্যাভ সাম প্রবলেমস আই হ্যাভ সাম প্রবলেমস আপনি কি করতে চান হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ডু ডু ইউ ওয়ান্ট টু ডু অবাক খর কিছু নেই নো ওন্ডার নো ওন্ডার তাই তোমাকে এখানে ডেকেছি দ্যাটস ওয়াই আই কল ইউ হিয়ার দ্যাটস ওয়াই আই কলড ইউ হিয়ার তোমার কাছে কি টাকা নেই ডোন ইউ হ্যাভ মানি ডোন্ট ইউ হ্যাভ মানি আমার কাছে খুচরো নেই আই ডোন্ট হ্যাভ চেঞ্জ অর আই ডোন্ট হ্যাভ রিটেইল আই ডোন্ট হ্যাভ চেঞ্জ অথবা আমরা বলতে পারি আই ডোন্ট হ্যাভ রিট আজ রাতে দেখা হবে সি ইউ টু নাইট সি ইউ টু নাইট সে একদম ঠিক আছে হি ইজ অ্যাপসলুটলি ফাইন ফাইন তো আমাকে আসতে হবে না ইউ ডোন্ট হ্যাভ টু খাম ইউ ডোন্ট হ্যাভ টু খাম এটা খোলা রাখো কিপ ইট ওপেন কিপ ইট ওপেন শাকি দিও না শেক ডোনক শেক এটা পুরাতন দিস ইজ ওল্ড This is old. এটা কি? What's it? What's it? আমার সো My goodness. My goodness. এটা হোতে পারে না. It can't be. It can't be. আমি এটা মানি না. I don't believe it. I don't believe it. ভালোভাবে দেখো লুক প্রপারলি লুক প্রপারলি সাবধানে দেখুন ওয়াচ খেয়ারফুলি ওয়াচ কেয়ারফুলি কাছাকাছি কোনো ব্যাংক আছে ইজ দেয়ার হেয়ার ইজ দেয়ার ব্যাংক নেয়ার হেয়ার দক্ষ হও বিএফিয়েন্ট বি এফিসিয়েন্ট আমি ঘুমাচ্ছিলাম আই ওয়াজ স্লিপিং আই ওয়াজ স্লিপিং আর কিছু না নাথিং এলস নাথিং এলস আমাকে জানতে হবে আই হ্যাভ টু নো আই হ্যাভ টু নো সে একাই থাকে হি লিভ অ্যালন হি লিভ অ্যালন তার কোনো দোষ ছিল না হি হ্যাড নো ফল্ট হি হ্যাড নো ফল্ট হিসাব রাখো কিপ খাউন্ড কীপ খাউন্ড সে মিথ্যা বলে হিট হেলস লাই হিট হেলসাই আমি খুবই খুশি আই এম সো হ্যাপি আই সো হ্যাপি আপনি যাই বলুন ফর ইভার ইউ সেই ফর ইভার ইউ সেই স্পর্শ করবেন না টাচ ডোন্ট টাচ তুমি কি বিবাহিত আর ইউ ম্যারিড আর ইউ ম্যারিড আমি এটার প্রশংসা করি আই অ্যাপ্রিসিয়েট ইট আই অ্যাপ্রিসিয়েট ইট সবই নাও ঠিক অল ঠিক অল কলমটি ধরো ঠেক দ্য ফেন থেক দ্য ফেন সবই আমার দোষ ইটস অল মাই ফল্ট ইটস অল মাই ফল্ট আমি এটা পরে করবো আই উইল ইট লেটার আই উইল ইট লেটার তাহলে কখন দেন হোয়েন দেন হোয়েন একটি সুন্দর দিন তাই না আ আলাভলি ডে ইজেন্ট ইট আলাভলি ডে ইজেন্ট ইট উকি দিও না ডোন্ট পিক ডোন্ট পিক পিক অর্থ উকি দেওয়া জুতা খুলে ভিতরে প্রবেশ করুন টেক অফ ইয়ার শুজ অ্যান্ড স্টেপ ইনসাইড টেক অফ ইয়ার শুজ অ্যান্ড স্টেপ ইনসাইড আমিনা না নট মি নট মি তোমাকে দেখে অসুস্থ মনে হচ্ছে ইউ লুক সিক ইউ লুক সিক চ্যাটা বেটি নেই নো স্ক্রিমিং নো স্ক্রিমিং আমি তোমার জন্য খুব গর্বিত আই আম ভেরি পাউড অফ ইউ আই অ্যাম ভেরি প্রাউড অফ ইউ আমার এখন কি করা উচিত ফট শুড আই ডু নাও ফট শুড আই ডু নাও হাসি থামাও স্টপ লাফিং স্টপ লাফিং আমি কাল ছুটি নিব আই উইল টেক লিফ্ট মরো আই উইল টেক লিফ্ট মরো কাউকে খুঁজছি লুকিং ফর সাম লুকিং ফর সামওয়ান তুমি কাকি খুঁজছো হু আর ইউ লুকিং ফর হু আর ইউ লুকিং ফর সে বাইরে হি ইজ আউট হি ইজ আউট সন্তোষজনক নয় নট স্যাটিসফ্যাক্টরি নট স্যাটিসফ্যাক্টরি আমাকে পরে মনে করিয়ে দিও রিমাইন্ড মি ল্যাটার রিমাইন্ড মি ল্যাটার আজ আমি রোজা রেখেছি আই এম ফাস্টিং আই ফাস্টিং আপাতত আমি বাড়িতেই থাকবো আই shall stay হোম ফর দ্য টাইম বিং

এর ভিতরে কি আছে হোয়াটস ইনসাইড ইট হোয়াটস ইনসাইড ইট আমি এটা বলতে ভুলে গেছি আই আই টু টু ইউ ইউ দিস দিস রাগ করা ঠিক না ইট ইজ ব্যাড টু অ্যাংগ্রি ইস ব্যাড টু অ্যাংগ্রি এক্ষুনি তাড়াতাড়ি যাও আপ নাও আপ নাও সে ফিরে আসবে হিউল খাম ব্যাক হিউল খাম ব্যাক এটাকে হালকাভাবে নিও না ডোক ইট লাইটলি ডোনক ইট লাইটলি আপনি কোথা থেকে বলছেন এটা যদি ফোনে হয় তাহলে আমরা বলবো হোয়ার আর ইউ কলিং ফ্রম হোয়ার আর ইউ কলিং ফ্রম আমার ফোনে চার্জ প্রায় শেষ মাই ফোন ইজ অলমোস্ট আউট অফ চার্জ মাই ফোন ইজ অলমোস্ট আউট অফ চার্জ আমার ফোনে আর মাত্র দশ পার্সেন্ট চার্জ রয়েছে মাই ফোন স্টিল হ্যাজ অনলি টেন পার্সেন্ট চার্জ অথবা আমরা বলতে পারি মাই ফোন হ্যাজ অনলি টেন পার্সেন্ট চার্জ লেফট আমার ফোনে আর মাত্র দশ পার্সেন্ট চার্জ রয়েছে মাই ফোন স্টিল হ্যাজ অনলি টেন পার্সেন্ট চার্জ অর মাই ফোন হ্যাজ অনলি টেন পার্সেন্ট চার্জ লেফট এটা কখন ঘটেছে হোয়েন ডিড ইট হ্যাপেন হোয়েন ডিড ইট হ্যাপেন সো গাইস আজকে এই পর্যন্তই আশা করি ছোট ছোট সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে